সয়াবিনের মুইঠা। অনেক রকম তো সয়াবিন করে খেয়েছেন, তো এরকম মুইঠা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সয়াবিনগুলোকে আমি ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট মতো, তারপর সেখান থেকে ছেঁকে তুলে নিয়েছি। ভালো করে নিংড়ে জলটা ঝরিয়ে তুলে নিয়েছি। এবার একটা মিক্সিং জার জার নিয়েছি, তার মধ্যে করে সয়াবিনগুলোকে ব্লেন্ড করে নেব। অনেকটাই সয়াবিন দেখতেই পাচ্ছেন, একবারে হবে না, দুবারে এটাকে ব্লেন্ড করতে হবে। এই যে সয়াবিনগুলোকে সমস্ত সব ব্লেন্ড করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি, দু চামচ মতো ময়দা, এক চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম একটুখানি ডিম, ফেটানো ডিম সেটাও দিলাম। দিয়ে ভালো করে সয়াবিনটাকে মাখতে হবে। খুব ভালো করে হাতে হাতে সাহায্যে চেপে মাখতে হবে যাতে মুইঠাগুলো ভালো করে গড়া যায়। এবং ডিমটা দেওয়ার কারণ হচ্ছে বাইন্ডিংটা ভালো হবে। হ্যাঁ, আর ভালো করে মুঠোটা মুঠোটা করলে কী হবে, মুইঠাটা ওটা ভালো করে চেপে বসে যাবে, ওটা ছেড়ে যাবে না। এই যে একে একে সমস্ত আমি মুইঠাগুলোকে এইভাবেই আমি গড়ে নিচ্ছি। কিন্তু আপনারা চাইলে এই সয়াবিনের বদলে এটা চিকেন দিয়েও করতে পারেন। আমার কিন্তু চিকেনের রেসিপিটা, এই চিকেনের মুইঠা কিন্তু দেওয়া আছে, আপনারা দেখবেন একবার ইউটিউব চ্যানেলে, তো ভালো লাগবে। এই যে সমস্ত মুইঠাগুলোকে কিন্তু আমি এইভাবে গড়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি একটা গোল করেছি, বাকিগুলো সব লম্বা লম্বা করে গড়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, মুইঠাগুলোকে ভেজে নেবার পালা। ভাজতে হবে একে একে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে রিফাই সাদা সাদা তেল দিলাম, তার মধ্যে এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে মুইঠাগুলোর ফ্লেভারটাও ভালো হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর ক্রিস্পিও হবে। ব্যাস, একদম লো ফ্লেমে কিন্তু মুইঠাগুলোকে ভাজতে হবে। কোনো জোরে ভাজতে গেলে তাড়াহুড়ো করে কিন্তু হবে না, এক তো ভেঙে যাবে তাড়াহুড়ো করতে গেলে, আর দ্বিতীয়ত হচ্ছে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্যে লো ফ্লেমে মুইঠাগুলোকে সুন্দর করে ভেজে একটু সময় দিয়ে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে। আর এই মুইঠাগুলো আপনারা চাইলে কিন্তু চায়ের সঙ্গে স্ন্যাক্সে সন্ধ্যেবেলাও করে খেতে পারেন। এই এরকম ভাজা উল্টে পাল্টে সমস্ত মুইঠাগুলোকে আমি কিন্তু সময় ধরে ভেজে নিচ্ছি। আপনারা চায়ের সাথেও খেতে পারেন, কিংবা এই যে গ্রেভি করে এরকম মুইঠার যে কারি করে সেটাও খেতে পারেন করে। যা যেভাবেই করুন না কেন, সয়াবিনের একটা একদম নতুনত্ব রেসিপি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক রকমভাবে সয়াবিন খেয়েছেন, তো এইরকমভাবে একবার খেয়ে দেখুন। এইবারে কারিটা বানানোর জন্যে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আবারও, নিয়ে আদা রসুন আর পেঁয়াজ, আর নিয়ে নিলাম একটু টমেটো, আর কয়েকটা দেবো কাজু ওর মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
এদিকে মুইঠাগুলো আমার উল্টে পাল্টে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মুইঠাগুলোকে আমি তুলে নেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ব্যাস, আলু ওর সঙ্গে ভেজে নিলাম লাল লাল করে তুলে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। পুরো তেলটা আমি দিইনি, অর্ধেকটা তেল কিন্তু আমি কাটিয়ে তুলে রেখেছি, বাকি তেলটার মধ্যে দিয়েছি। মিক্সিং জারটাও ধুয়ে দিয়ে দিলাম ওর মধ্যে, মশলাটা তো ওয়েস্ট করা উচিত নয়। সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি এবং যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা ভালো করে কষতে হবে। তেল ছেড়ে এলে তারপরে একে একে আবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, রেগুলার যে মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম এটা, আর দেবো নুন, আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা কষতে হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাগুলো কীরকম হচ্ছে, আর বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু জল ঢেলে দেবো। মশলাটার সঙ্গে আলুটা ভালো করে কষতে হবে, যেহেতু জানেনই পেঁয়াজ দেওয়া রয়েছে মশলাটার মধ্যে, এটা জল টানতে একটু সময় লাগবে আর কষতে কিন্তু একটু সময় লাগবে, কারণ পেঁয়াজটা ভাজা হতে তো টাইম লাগে। মশলাটা আমার কিন্তু কষা হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেবো আমি জল। বেশি জল দেবো না, অল্প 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 জল দেবো, যাতে গ্রেভিটা একটু গাঢ় মতো হয় সেই কারণে। ব্যাস, আলুটার সঙ্গেই মশলাটা ভালো করে আমি কষিয়ে নিলাম। আপনারা রাতে রুটির সঙ্গেও খেতে পারেন এরকম আইটেম রান্না করে, কিংবা দুপুরে ভাত পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও করতে পারেন। শুধু পেঁয়াজটা রসুনটাকে স্কিপ করে দেবেন, এরকম করে নিরামিষভাবেও বানাবেন, খুব ভালো লাগবে। দিয়ে দিলাম জল। গ্রেভিটা কতটা মোটা হয়েছে আর থিকনেসটা দেখেছেন কি সুন্দর এসেছে। ব্যাস, ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম একে একে মুইঠাগুলো।
ঝোলটা ফুটে এলেই কিন্তু দিয়ে দেবো একটুখানি ফ্রেশ ক্রিম। দিলাম ফ্রেশ ক্রিম এক চামচ মতো। এই ক্রিমটা দিলে কি টেস্টটাও ভালো আসে, একটা ক্রিমি ব্যাপার হয়। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, ফ্রেশ ধনেপাতা কুচি দিলাম। এখন তো ধনেপাতা বাজারে অ্যাভেলেবেল, আপনারা জানেনই। ধনেপাতা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাসুরি মেথিও দিতে পারেন। ব্যাস চাপা দিয়ে দিলাম, দু মিনিট ফুটিয়ে নেব। আমার কিন্তু সয়াবিনের মুইঠার কারি রেডি। একবার হলেও অনুরোধ রইল আপনাদেরকে এরকম একটা রান্না বানানোর জন্যে, ভীষণ ভালো লাগবে আপনাদের। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।